গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে যে বোসবাবু ব্রেকফাস্ট করে রেডি হয়েও সে অফিস যেতে পারলো না, এত বৃষ্টি হচ্ছে বাইরে। নিজের ছেলে যে বাড়িতে থাকলে ভালো লাগবে, অন্যের ছেলে বাড়িতে থাকলে খাটনি।
বিয়ের পর ভালো লাগে, বিয়ের পরে 20 বছর 21 বছর পর ভালো লাগে কেন? আপদ কতক্ষণে বিদায় হবে।
হ্যাঁ রে, এগুলো ছিল বোসবাবুর টিফিন দিয়েছিলাম সকালে, কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ, ভাত, সর্বস্ব খাটাখাটনি করে এখন বলে অফিস যাবে না।
আমাদের থেকে বিয়ে হলো।
ঠান্ডা মেজাজ গরম হয়। তাহলে চলো, যাবে নাকি কালী ঠাকুরটা ই করে দিয়ে আসতে?
হ্যালো, হ্যাঁ ঠিক ঠিক কথা বলেছো। হ্যাঁ প্রণবেশ ভাই আমার, আরে আজকে তো মারাত্মক বৃষ্টি হচ্ছে চারদিকে, তুমি বেরোতে পেরেছো?
চলো কালী ঠাকুর ই করে দিয়ে আসি।
কেন কি হলো? আচ্ছা ঠিক আছে, তুমি স্কুলে যাও আজকে।
দেখো বৃষ্টি ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে।
তোমাকেই পাঠিয়েছিল
কেন বারে বাবা, এখন তো একটু রোদ হতে পারতিস। তাহলে বসবাবু অফিস বেরিয়ে যেত, আমি ছেলে মেয়ের সঙ্গে নিশ্চিন্তে নিশ্চিন্তে যাপন করতাম।
হ্যাঁ তোমাকে তো পাঠিয়েছিলাম আচ্ছা তুমি ওটা তুমি ইনফেকশন হয়ে গিয়েছে, তবে জার্নালটা পাঠিয়েছিলাম, দেখেছো? জার্নালটা দেখেছো?
চলো বসতি পড়ছে টিপ টিপ করে বৃষ্টি, আর আমি পার্থ আর সেনগুপ্তটা চলেছি এখন। এবছর থেকে পরপর তিনবার যদি মা চান তো আমরা মা কালীর মূর্তিটি দেবো আর কি। তো সেই জন্যেই ঠাকুর বায়না করতে চলেছি। আজ যাই কাল যাই করে আর হচ্ছিল না। তো পার্থ যেহেতু আজকে অফিস যায়নি, বললাম চলো তাহলে। আর বেলা সেনগুপ্তটাও ফাঁকা ছিল, আমি বললাম তাহলে চলো তিনজনে মিলে ঠাকুর বায়না করে দিয়ে আসি। চলে এসছি আমরা কুমোর বাড়িতে। আর এই দেখো মা দুর্গা, বৃষ্টিতে কি অবস্থা দেখো, বৃষ্টিতে সব। সত্যি আমরা তো ভাবি বৃষ্টি হলে কত ভালো, আর দেখো
খাও খাও মৃন্ময়। হ্যাঁ
আপনি নিয়ে যাবেন, আমি কোথাও ওরা বলছিল কাকু, না না আমি অত বোকা নেই, আমি কুমারটুলি যাবো ঠাকুর আনতে।
হ্যাঁ,
এই আমাদের কম্পিটিশন নেই, আমার ঠাকুর নিয়ে কথা, মা সব একই।
মাথা খারাপ নাকি এত ঝামেলা? হ্যাঁ ঠিকই না, ঠিক
আরে আরে ঠাকুরের বাইরে নিচ্ছিস? আচ্ছা গতবার যে আমি নিয়ে গেছি, কে আছে ডাক, বলে এসছি ফ্ল্যাট থেকে এসছি, বল বসুন না কাকু,
দেখো কত ঠাকুর, মায়ের মুখটা দেখো।
না না না,
এই যে আছে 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 ইন্ডাস্ট্রি একটা রাস্তার উপরে আছে, ওটা প্রথম 2 বছর ওখানে নিয়েছিলাম আমি।
বাবা তো বিরাট হ্যাঁ
তখন সমজিৎ আমি একটা খোঁজ নিয়েছি, বলি কোথায় কাকু, এখানে এসছে, দেখে বলছে কাকু এবার আর ওখান থেকে নেবো, এখান থেকেই নেবো। তিনি গতবার ঠাকুরটা এখান থেকে নিয়েছিলাম, ভালো ঠাকুর।
পরিষ্কার পরিচ্ছন্ন ভালোই তো থাকে।
তা এতে বেশ সব থেকে বলতো বাড়ির কাছে, এরা চাপিয়ে দেবে নামিয়ে দেবে,
হ্যাঁ হ্যাঁ, কি ভেঙে যাবে, বিরাট
তাই তো
ওটা রিস্ক, ঠাকুরের কোথাও তো ভালো না।
ব্যাপার। না না, বিরাট বাজে ব্যাপার।
আর দূর থেকে আমি মানছি দূরে গেলে
কালী পুজো কি বার পড়েছে এবার?
বৃহস্পতিবার মধ্যে 31 তারিখ, 31শে অক্টোবর,
দেখে চেয়ারটা ছাড়।
31শে অক্টোবর বৃহস্পতিবার পড়েছে না? আমাদের তো আনতে হবে বোধ হয় বুধবার, দুদিন আগে।
দুদিন আগে,
মঙ্গলবার ঠাকুর আনলে
সোমবার আনবো।
আর নিলে দিনে দিনে, নিলে সব ফার্স্টটা মানে 10টার মধ্যে।
10টার মধ্যে নিয়ে নিতে।
হ্যাঁ, বিকেলে কত রকম।
না না, কি ঝামেলা, ওটা রাস্তায় আটকে যাবে।
হ্যাঁ, বছর যে রামকৃষ্ণ সারদা মা তারা মার যে কালী ঠাকুরটা আমি নিয়ে গেছিলাম মনে পড়ে? ওখান থেকে যে সেকেন্ড ঠাকুরটা ছিল, এই আমি বায়না দিয়ে গেলাম, পছন্দ করে গেলাম, নিয়ে গেলাম, মনে পড়ছে? তুমি ভুলে গেছো বোধহয়, মনে পড়ছে
হ্যাঁ, হয়তো
ভুলে গেছে ওর অনেক,
না।
অনেক এই যে এখানে ছিল তো।
হ্যাঁ, ওই তিনটে তিনটে
ওর প্রচুর রয়েছে তো।
হ্যাঁ
মা, সারদা, আদ্যাপীঠ আর মা কালী, মনে পড়ছে?
হ্যাঁ
শ্যামা মা।
হ্যাঁ, শ্যামা কালী থাকবে, এদিকে রামকৃষ্ণ বসে থাকবে, সারদা রামকৃষ্ণ সারদা বসে মানে ধ্যান অবস্থায় থাকবে।
হ্যাঁ, ওই ঠাকুরটা আমি নিয়ে, হ্যাঁ ওই মূর্তিটা আমি নিয়েছিলাম গতবার।
আচ্ছা,
তো ওই দাদা আমাদের ফ্ল্যাটে এসছে, উনি এবার একটা ভালো মানে কালী ঠাকুর বায়না দেবে, যদি ভালো কিছু আছে তো বলো, কত দাম পড়বে, কি ক্যাটলগ কি তোমার আছে, কাকুকে দেখাও, দাদাকে দেখাও, ওনার যেটা পছন্দ হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ দেখাচ্ছি। সাইজটা মোটামুটি ওই 7 পোয়া যেটা এই হাইটে হবে তো।
হ্যাঁ, এর বেশি কি হয়, এর বেশি হয়।
হ্যাঁ
এখানে কিছু বানানো আছে একটা হাইট,
চলেন চলেন দেখি, চলেন দেখি,
চলো দেখে নাও। হ্যাঁ দেখে নিন।
মানে মানে পুষ মাটি অবস্থা করা আছে, বেলে মাটি ঠাকুর
ঠিক আছে চলেন দেখি।
না ঠিক আছে,
হয়নি।
না না সে ঠিক আছে,
সে তোমার একটা হাইটটা তো একটা
হাইটটা দেখবেন, এটা এরকম একটা অর্ডার হয়েছে
যা করেন হ্যাঁ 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 দেখলে হলো।
দেখবেন আস্তে আস্তে আসবেন, মাটি তো
হ্যাঁ হ্যাঁ,
হাইটটা দেখলে হবে। আরে সিট কি সোজা, মানে দুই রকমের আপনি বুঝতে পারবেন।
হুম, না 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 ঠিক একদম মাপ যেটা দেখাচ্ছি না একদম ঠিক মাপ দেখাচ্ছি।
বেশি বড় নিয়েও তো ঝামেলা।
না না, এই মাপ একদম ঠিক মাপ, একদম ঠিক পারফেক্ট মাপ, আমি দেখেই বলে দিয়েছি।
এই যে এই লাইনে সব সব করা আছে। এই যে এবার আপনার শুধু এখানে রামকৃষ্ণ সারদা যদি লাগে তাহলে এই হাইট, না এটা 7 পোয়া, 5 পোয়া তো ছোট হবে এর
সাত পোয়া ছোট হয়ে যায়।
না না না,
থেকে, এই যে এই হাইট হবে।
আচ্ছা এটা ধরো তুমি যদি এটা যে এটা 7 পোয়া, আচ্ছা চালা দিয়ে কত দাঁড়াবে
হ্যাঁ, চালা দিয়ে আমি বলে দিচ্ছি,
যদি ডাকের সাইজে করি?
হুম,
ডাকের যে সোলার সাজ দেবো না গোল্ডেন, যেটা গোল্ডেন ডাকের সাজ, যেটা আপনার হাইট আছে আমি বলে দিচ্ছি
হ্যাঁ জয় গোল্ডেনই বলো। 1 2 3
3, 3 দেড় 4.5 ফুট, মানে প্রায় 5 ফুট 5.5 ফুট চলে যাবে।
5.5
হ্যাঁ, মানে মোটুক নিয়ে 5.5 চলে যাবে, 5.5-এর বেশি হবে তো কম না, তাহলে চালা নিয়ে প্রায় 7 ফুট হয়ে যাবে। মানে চালা নিয়ে 1.5 ফুট তো চালা ছাড়া ক্লিয়ার রাখতে হবে, 6 ফুট 7 ফুট,
হয়ে যাবে। ঠিক আছে। এমন দিদা কেন বলছে আমার প্যান্ডেল 13 ফুট,
হয়ে যাবে তো।
6 ফুট 6.5 হবে,
হ্যাঁ
আমার প্যান্ডেল হাইট 13 ফুট,
7 হয়ে যাবে, তাহলে 7 ফুট হয়ে যাবে।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে,
7 ফুট, তাই তো?
হ্যাঁ, মানে চালা নিয়ে, হ্যাঁ চালা নিয়ে 7 ফুট।
চালা নিয়ে 7 ফুট তো
চালা নিয়ে 7 ফুট হলে ঠিক আছে।
হ্যাঁ, আবার এর থেকে যদি আবার বড় নেন তাহলে এর থেকে বড়
ঠিক আছে, কারণ আমি
না এর থেকে বড়
বেকার আছে।
আরো 9 ফুট হয়ে যাবে
দরকার নেই, 9 ফুট
এটা বড় বানানো আছে ওই যে ওই পাশে, ওই যে ওই পাশে, ওই যে ওই ধারে আছে।
একদম। হ্যাঁ ওটা বড়,
13 ফুটে 9 ফুটটা বাজে লাগবে।
হ্যাঁ,
13 ফুটে 7 ফুট, 7 ফিট 7.5 ফুট একদম ঠিক মাপ।
এটাই ঠিক।
এটা ঠিক আছে।
আচ্ছা গোল্ডেন সাইজের
13 ফুটে যদি
হ্যাঁ, গোল্ডেন আট বাংলা দেবো না এই যে তারের যেটা ওইটা দেবো?
কোনটা ভালো?
ছবি দেখাচ্ছি, চলো
হ্যাঁ তুমি এসো, হাইট দেখলেন?
চলেন চলেন ছবি দেখেন,
তো ওই সাইজটাই নিলাম, কারণ প্যান্ডেলটা বেশি বড় নিয়ে তো আর লাভ নেই।
আমাকে দেখতে হবে যে আমি 3 বছর করতে পারি জিনিসটা, তাই না?
হ্যাঁ একশো, এটাও তো একটা ব্যাপার।
এটাও তো একটা দেখা, এটা 1 বছর নয় কিন্তু এটা 3 বছর নেওয়ার ব্যাপার আছে, বুঝেছেন?
হ্যাঁ আমি জন্য বললাম যে আপনার এটাই ঠিক আছে।
সাজ দেখাচ্ছি। হ্যাঁ, হয়ে যাচ্ছে।
ঠাকুর পছন্দ করে নিয়েছি, আর এখন ঠাকুরের সাজটা কেমন হবে সেটা ডিসাইড হচ্ছে।
2 ফুট যদি ক্লিয়ারটা চালাটা না রাখি দেখতে সুন্দর লাগবে না।
আর ঠাকুর তো
তার মানে তোমার 8 ফুটের
8.5,
যেটা দেখালাম সেটাই নিচ্ছে।
8.5, ঠিক আছে,
8.5 9-এর কাছাকাছি চলে
কামিং এর একটা কাস্টমার আসছে তোমার।
হ্যাঁ,
হ্যাঁ, একদম বলা হয়ে গেছে।
ঠিক আছে,
ভালো করে দিয়ে তোমাদের পার্মানেন্টলি নেবো।
বাইরে বাইরে যায়?
হ্যাঁ, কলকাতাও যাচ্ছে ঠাকুর, একটা অর্ডার এসেছে কলকাতা পাইপপাড়ায় যাচ্ছে। এই তো কালকে অর্ডার হয়েছে।
আচ্ছা, একটা কথা বলবো তোমাকে, মানে এক চালা ঠাকুর, দুর্গা ঠাকুর, একটা আমি জাস্ট ওই এক চালা কিরকম দাম করে ওটা?
মোটামুটি গয়না কাপড়ের উপর খানিকটা নির্ভর করে, গহনার উপর দামটা নির্ভর করে।
বলো না, মোটামুটি বলো।
আরে এটা অন্য কারণে জিজ্ঞেস করছি।
আমি কালী ঠাকুরটা দেখাও, এই হাইটটাই বলো, 7 পোয়াটা।
হ্যাঁ, 7 পোয়াটা দেখতে সুন্দর, একদম এক্সাক্ট।
ঠিক আছে না?
একদম একগাদা বড় ঠাকুর নিয়ে সে বিসর্জন করতে গিয়ে। হ্যাঁ,
গতবার ঠাকুরটা এত ভারী আমরা নামাতে পারছি না।
না না না, তার থেকে আপনার ভারী এও হবে, এ ভারী এও হবে।
এ ভারী হবে,
না, এটা খুব বেশি ভারী হবে না গো, তাও মোটামুটি।
তুমি কিন্তু পৌঁছে দেবে বাবা।
পৌঁছানোটা অসুবিধা হবে তখন সেই টাইমে না, আপনি ভ্যান নিয়ে আসবেন, তুলে দেওয়া হবে।
তুমি ভ্যান ঠিক করে, তোমার এখানে ভ্যান ছিল?
হ্যাঁ, এখানে তো ভ্যান থাকবেই। এবার আপনি বলে নেবেন কোথায় যাবে, ক টাকা নেবে, টাকা নেবে, এই তো এইটুকু, 50-100 টাকা নেবে।
এই তো এইটুকু
সেইটা বড় কথা না, আমাকে একটা অন্তত একটা একটা নামিয়ে দেওয়ার জন্য।
সে লোক থাকবে, আপনাকে
হ্যাঁ, সে তাকে না কিছু দিয়ে দেবো।
হ্যাঁ, সে তো
কারণ কেন না জিনিসটা নিয়ে গিয়ে নামাতে গিয়ে দেখা গেল ভেঙে ফেললো, তাহলে কেলেঙ্কারি।
দুজন গেছিল আমাদের।
হ্যাঁ, সেইটা করে ভ্যান তো আমরা পাবোই, ভ্যান
নিয়ে গেল, দুটো
হ্যাঁ হ্যাঁ। কালকে এমনিতেও বাজার আছে না, বাজারে।
ও 95 পল্লীতে ছিলে নাকি তুমি রতনদার ওখানে?
হ্যাঁ, আমি মানে এই যে আঁকাই ফাঁকাই কৃষ্ণনগর।
তোমার বাড়ি কোথায়?
মানে আমি এই যে চোখ টোকগুলো আঁকি না, গণেশের সব ডিজাইন ফিজাইন এগুলো, মানে সব আমি কিন্তু একটা
ও বাবা, তুমি এমনি মূর্তিও করো? আর্টিস্ট টাইপের কেন তুমি আর্টিস্ট? মূর্তি তোমার নাম্বারও নিয়ে নেবো আমি। মূর্তি বানাবে? মূর্তি বানাবে করে ঘরের জন্য।
যে কোনো হ্যাঁ, এক একটা এক এক ধরনের। এই দেখেন সব এগুলো, মানে সব চোখের কোয়ালিটি আলাদা।
বলো এবার, বলো এবার বলো কি হ্যাঁ,
গয়নাটা দেখাই। গয়না তো অনেক রকম আছে, গয়নাটা কোন গয়নাটা দেবো আপনাকে তো দেখিয়ে দিই। আট বাংলা নেবেন না ডাকের আট বাংলা না সোলার আট বাংলা, দুটো সাজ আছে আপনাকে দেখা। গোল্ডেন
না, কালো মার মূর্তি নিলে কি অসুবিধা আছে কোনো?
না, আপনার যেটা পুজো মা মন থেকে যেটা চাইবে সেটা করেন।
কালো হবে না,
নীল নীল
না, শ্যামা কালো হবে না।
না, শ্যামা তো কালো হয় না।
না, এর আগে মনে মনে যেটা মনে করেছেন সেটাই পুজো করবেন। মা যদি মনে করেন শ্যামা মাকে পুজো করবো, তাহলে শ্যামা মা।
না না, সেরকম কিছু হয় না।
বেশিরভাগ ক্ষেত্রে মানসিক যদি পুজো হয় তাহলে আমরা জানি যে কালোটা বেশিরভাগ ব্যবহার হয়। যদি মানসিক কেউ করে, আর যদি শান্তির উপরে পুজো হয় তাহলে শ্যামা মাকে, শ্যামা মাকে বেশিরভাগ মানুষ।
মানসিক না তো।
তাহলে শ্যামা মা হলে সাদাই লাগবে।
হ্যাঁ, শ্যামা মা।
শ্যামা মার সাথে গোল্ডেন কালার তোমার খাটবে না।
যেটাই হোক,
শ্যামা মার সাথে গোল্ডেন কালার খাটবে কি?
হ্যাঁ খাটবে, কেন বলছে খাটবে না? শ্যামার সাথে গোল্ডেন ভালো লাগে।
তাহলে বলো গোল্ডেন কি আর সাদা কি, বলো একটু দামটা ঠিক করে বলো, যদি দিতে পারি তিনবার সেরকম বলো।
এটা গোল্ডেন দিয়ে গোল্ডেন শ্যামা মা, ঠিক আছে?
হ্যাঁ।
আর নিয়েছেন তো এর আগের বছর?
না না, আগের বছর না, তুমি বলো না, বলো
সেটা ছাড়ো, গতবারের কাহিনী শেষ করো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এবার বলো কত লাগবে গোল্ডেন সাইজে?
গোল্ডেন সাজ ওই মানে ওই ঠাকুরটা দিতে হবে, তাই তো? ওই যে 7
হ্যাঁ হ্যাঁ
ওই
ফুট যেটা
হ্যাঁ
তো 7 ফুট, ওটা আবার চালা নিয়ে যাওয়া 9 ফুট হয়।
7 ফুট বললাম তো, 9 ফুট কি করে?
তুমি তো বলে 9 ফুট চালা নিয়ে হবে,
না চালা নিয়ে।
চালা দিয়ে 9 ফুট একটু কমই হবে, কারণ আমি বলছি এখনই তো 5.5 হচ্ছে, মানে 5.5, আর
হ্যাঁ।
তাহলে 7 হচ্ছে,
চালা 2, চালা 1.5 2 ফুট হচ্ছে।
চালাটা কোথায় দেখি?
চালা তো নেই, চালা তো
ওটাই তো
চালা পরে, ওটা পরে।
অন্য
চালা নেই।
ও এই
চালা আছে, অন্য
হ্যাঁ
দেখো,
চালা দেখাবো, চালা আছে দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ,
তো পাড়া দিয়ে দিতাম।
এই ধরনের চালিগুলো এই ধরনের হবে।
লাগে। আচ্ছা বুঝে গেছি, চালাতে হবে।
এটা এই যে চালা আছে তো, এটা আপনার এটা
তো 13 ফুটে আপনার 9 ফুট, 13 ফুট আপনার হাইট আছে,
তাহলে পরে
আমার তো 12 ফুট তো হবেই।
12 ফুটে কিন্তু 9 ফুট বাজে লাগে। আপনার ওই 7.5 8 ফুট ঠিক আছে, 8 ফুট কেন বলুন তো?
হ্যাঁ আমি ওটাই বেটার।
9 ফুট মানে 3 ফুটের দেখতে মানে শুধু সারাটা মন্দির জুড়েই একটা বড় কথা।
ঠিক আছে,
তবু আপনি তুমি 9 ফুট উনি যখন বলছেন যে সাড়ে যতটা দেওয়া যায় দেখো তুমি তুলে,
চালাটা হাইট করা যায়, কিন্তু চালা আবার ঠাকুর থেকে বেশি হাইট
হ্যাঁ বেশি হাইট হলে
না না
হলে দেখতে আবার
দেখতে বাজে লাগে,
না, খারাপ লাগবে না তো ওটা।
খারাপ লাগবে না।
ঠিক আছে সেই হিসাবে।
আপনার 2 ফুট ক্লিয়ার রাখবো, মাথা ছাড়া 2 ফুট ক্লিয়ার রাখবো, দেখতে
তুমি এক কাজ করো, মানে
আচ্ছা 2 ফুট ক্লিয়ার রাখলে তো 7.5,
সুন্দর হয়ে যাবে।
মোটামুটি তাও কটা 7 ফুট দাঁড়াবে তো?
হ্যাঁ হ্যাঁ 7 ফুট 7.5 দাঁড়িয়ে যাবে, 7 7.5 দাঁড়িয়ে যাবে।
না না কেন 7.5 করে 5.5 7.5 8 দাঁড়িয়ে যাচ্ছে, 7.5।
7.5 দাঁড়াবে।
হ্যাঁ
হ্যাঁ মানে চালাটা 2 ফুট ক্লিয়ার। আমি বলি আমার এখনই তো কলকাতা এক লাইন এবার সে তো বলবো,
আরে বলো না দামটা কি, ক্ষমতা কি আছে সেটা তো দেখতে
ব্যাপার তো
দাম তো
হবে,
দামের উপর,
বলছি,
দামের উপর তো।
দুটো হলে দাম পড়বে বেশি।
হ্যাঁ হ্যাঁ তুমি বলো আগে, আমাকে 3 বছর দিতে পারি সেরকম দেখো।
দামে তো বলছি আপনাকে। ওটা ইটের মাটিটা,
দেখো এগুলো সব
এটাল মাটি সুন্দর,
হ্যাঁ, আর এটা হচ্ছে
গঙ্গা মাটি দিয়ে তৈরি হয়েছে।
ডায়মন্ড হারবারে এঁটেল মাটি আছে, ডায়মন্ড
হ্যাঁ ডায়মন্ড হারবারের
আর এগুলো
হারবার অনেক পছন্দ, আমি জানি আমার
মাটি আছে।
হচ্ছে গিয়ে ডায়মন্ড হারবারের এঁটেল মাটি দিয়ে তৈরি হয়েছে। আর বডি স্ট্রাকচারটা হচ্ছে গঙ্গার মাটি দিয়ে। আর এই পুরো
কাপড় হবে না কি বলো,
তোমার কাপড় পরাবে না?
বাইরে আবার কাপড় হবে, এই
তা কাপড় হবে না
তুমি কি
তো খুলে না বললে আমার তো একটা অ্যামাউন্ট আছে
তা কাপড় হবে নাকি তাকে উলঙ্গ করে নিয়ে যাবো নাকি?
মাটি তোমার কাপড় পরাবে না?
না। না অনেকের কাল না করে বলবে না।
আশ্চর্য কথা।
ওই জন্য আগে 1 টাকা দিন, তারপরে ওটা না দিলে চলবে, কি বল তাই না?
1 টাকা আছে খুচরো দিয়ে দাও, 1 টাকা দিয়ে
তাই তো, হ্যাঁ আছে।
পেনটা কোথায় রাখলাম?
এখন।
কালি।
বলি হলো
হ্যাঁ
তাহলে এই যে সাজটা যেটা দেবো গোল্ডেন, গোল্ডেন আর ইয়ে তো তার
বলছে তো তাই, আর
তাই তো দাম হলো,
ওই তো, হ্যাঁ সেটা বলছি
তাই তো বললে, আবার কথা হলো তো সবই, তারপরে আবার সেই ঘুরিয়ে ফিরে সেই অঙ্ক অঙ্ক আবার একই জায়গায় নিয়ে আসছো।
কথা তো আবার কথাই তো যা বলেছি তাই
কালকে এবার তো তোমার দুর্গা ঠাকুরটা পারলে আমরা এখনই বুক করে দিয়ে যাবো।
গোল্ডেন তারের।
ওদিকে ওরা বিল করুক, আর আমি এদিকে দেখো তোমাদের ঠাকুর দেখাই মা আসার আগেই। হ্যাঁ দেখো অসুরের মুখগুলো এক একটার এক এক রকম মুখ। আর দেখতে দেখতে ভাবছিলাম কত গুণী এরা। দেখো অসুরের মুখটা, এইদিকে দেখো, এ সবটাই একটার থেকে আরেকটা, একটা থেকে আর একটা একদম অন্যরকম। কি অসাধারণ হাতের কাজ এদের।
করবেই না এখন।
তাহলে আর ইয়ার গ্যাপ হয়ে গেলে চাকরি পাওয়া খুব মুশকিল।
বড় ছেলেটা এর মধ্যে আছে না?
হ্যাঁ হ্যাঁ
জানি তো ইয়ার ব্যাপারে খুব মুশকিল, একবার পাসপোর্ট হয়ে গেছে তারপরে তাহলে মুশকিল।
হ্যাঁ, ক্যাম্পাসিংয়ে যদি ছেড়ে দেয় তাহলে খুব মুশকিল আছে চাকরি পাওয়া।
আপনার ছেলে প্রথম বছরই পেয়ে গেছিল টেকনো ইন্ডিয়া, টেকনো ইন্ডিয়া
হ্যাঁ থার্ড ইয়ারে তখন তো সব হবে, আপনি কেন টেনশন নিচ্ছেন?
আর গুল্লুরও হয়ে যাবে, গুল্লুর এআইটা আছে তো।
আপনি বেকার হবেই একদম। আমার খুঁড়তো তো কি বলে, আমার মেয়ের যে মানে কি বলবো, কাকা শ্বশুরের মেয়ে পেয়ে গেলো এবার টিসিএসে,
কোথা থেকে পেলো?
ও দুর্গাপুর আপনার, আরে বাবা, বিসি রয়, দুর্গাপুর বিসি রয়, বিসি রয় থেকে পাস করলো কম্পিউটার সায়েন্স নিয়ে। বেরিয়ে গেল এবার, ও টিসিএস পেয়ে গেল এবার, ওদের ইন্টারভিউ হয়ে গেল।
হয়তো বিসি রয়তে এসেছিল সব টিসিএস ফিসিএস থেকে।
না না, হবে একদম, হবে একদম, হতে বাধ্য, হবে না মানে প্রচুর ভ্যাকেন্সি আছে এখন, সব IT সেক্টরে প্রচুর ভ্যাকেন্সি এখন।
ভ্যাকেন্সি দেখে বসে আছি, এই হচ্ছে মুশকিল।
কেন?
বাইরে যেতে না হলে
বেঙ্গলে কিচ্ছু নেই, কপাল গুনে আপনার ছেলে মেয়ে পেয়ে গেছে।
এই যে আমাদের একজন পেয়েছে এবছর।
আরে ও তো ভালো কাজ পাচ্ছি, প্রায় 30,000 টাকা থেকে মাইনে।
যাই পাও, ঢুকতে বলো, ঢুকতে বলো।
কোথায় যেতে চাইছে?
ওই ব্যাঙ্গালোরে পেয়েছিল এর আগে, গোয়াতে।
পাঠাও পাঠাও।
গোয়াতে 30,000 টাকা কি করবে বলো তো? এটা তো বুঝতে হবে পোষাবে 30,000।
ওখানে পা হবে না, ওখানে হবে 30,000 টাকা, ওখানে পোষাবে না, বাড়ি ভাড়াতেই চলে যাবে 30,000 টাকা।
বাড়ি ভাড়াই 30,000 টাকা চলে যাবে, তাই তো।
প্রথমে যে কোনো জায়গাটা যাওয়া তো দরকার।
সে বলতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তো পয়সা দিয়ে চালাবে।
শুরু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা ভালো বলেছো, স্টার্ট করে এটা প্রথমে গিয়ে দেখতে
তারপরে তো দেখা আছে করতে, কাজ করতে করতে ওখান থেকে আবার
আরেকটা জায়গায় পাবে।
কম পয়সা ইনকাম,
তাই তো। না, ও দেবে না হয় সাপোর্ট করবে।
তবে জয়েন করা উচিত।
কিন্তু বসে থাকার বাড়িতে ঠিক না।
সেটাই তো বলছি।
বরং দুটো টিউশনই কর তুই, একটা বড় জায়গায়।
টিউশনে কদিন করলো তারপরে বন্ধ।
না না, ওরকম না, বড় লেভেলে টিউশনি করতে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার তো টিউশনি কত পাবে সে? প্রচুর টিউশনি পাবে। কিছু না করলে খুব মুশকিল।
ভালো বলতে এরকম ভাবে আমি একটা ওই ছেলেটাকে নিয়ে একটু সমস্যার মধ্যে আছি দাদা।
এই আপনি এতদিন ধরে
তারপরে এটা মোটামুটি এ লাইন নিয়ে চলে এসেছে। এবার এ আঁকাই খাও খুব সুন্দর।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ার পাস করেছে?
তোমার এই ছোট ছেলে মৃন্ময়?
না, এটা বড়।
বড়।
না, ছোট ছেলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
এ কিন্তু আঁকাইও খুব সুন্দর, মানে চোখ টোক এগুলো না খুব আঁকেও খুব সুন্দর।
কে বড় ছেলে? সে তো হবেই রক্তে।
হুম, এটা বড়।
ছোট ছেলে তো নিশ্চয়ই আঁকে ভালো।
না, ও তো এ লাইনে নাই, বলছে না, এ লাইনেই ঢুকছে না তো। ও তো মাটির লাইনই আসছে না।
যাক, ঠিক আছে, ঠিক আছে।
চলো চলো।
এটা এটা আমার বাড়ির মা।
বাহ, এটা পাথরের?
না, কালি এমনি ইয়ে, আমার বাড়ির মা।
বাহ, দারুণ।
আমার বাড়িতে অঘ্রাণ মাসে অমাবস্যা।
বাহ বাহ।
আপনাদের তো এই অমাবস্যা, আমার অঘ্রাণ মাসে অমাবস্যা।
ঠিক ঠিক ঠিক।
এ দেখেন, এই যে গহনাটা আমি তো ঠাকুর, আমি কিন্তু নিজে একটা ইয়ে তাও আমি বানাই না, আমার আদেশ নেই, মানে আমি বানাইতে পারবো না, চক্ষু দিতে পারবো না।
ও আচ্ছা, এটা বাইরে
অন্য লোককে বসে থাকে, তাকে দিয়ে চোখ আমি বসে থাকি, যে আমি বলি যে এই ধরনের আঁকো, এরকম করি। এই সাজটার দামই প্রায় 2,500-3 হাজার টাকা, মানে এই যে গয়নাটা।
না, ভালো করেছে ওটা।
এ দেখেন, এটা আমার বাড়ির মা দিদি।
বাহ, এই দেখো।
এটা আমার বাড়ির মা।
বাহ।
এটা অঘ্রাণ মাসের অমাবস্যায়।
বছর বছর
কৃষ্ণনগরে কোথায় ছিল বাড়ি?
ইয়ে হয় না।
কোথায় ছিল? কৃষ্ণনগরে কোথায় ছিল?
ওটা পুরো ইয়েতে, ওই যে বেথুয়াডহরির নাম শুনেছেন না?
কৃষ্ণনগরে কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, বলো না।
বেথুয়াতে ছিল।
আচ্ছা, আপনি আগে এটা নিন।
কত নম্বরে? হ্যাঁ, 53 নাম্বারিং লেখো।
53 নম্বর।
নাম্বারিং চলছে আমাদের ঠাকুরের।
পার্স আছে আপনার কাছে?
চলো, ঠাকুর বায়না হয়ে গেছে, আর পার্থ দিয়েছে, পার্থ দিয়ে দিয়েছে।
ও অন্যরকম কিন্তু।
হ্যাঁ, মেইন টাকাটা আমি দিলাম 1 টাকা।
হবে না।
না না।
ও কিন্তু
চলো এবার দেখাই আমরা কোন ঠাকুর নিলাম। চলো তাহলে দেখাই আমরা কোন মাকে আমরা নিলাম। সব মাই সমান। আর দেখো কত ঠাকুর এদিকে, দেখো কত ঠাকুর,
হ্যাঁ,
দেখো কত ঠাকুর এখানে, সব কাঠামো।
এখানে মাকে চাপালাম।
আর আমরা নিলাম এই ঠাকুর, দাদা টানিয়ে দিচ্ছি।
নাম্বারিং করে ফটোটা নিয়ে নিন।
তুলে দেবো?
একটু খুলে দাও।
একটু দেখি খুলো তো ঠাকুরটা।
ঠিক আছে তো?
হ্যাঁ, সে তো হবে, এখন তো দেরি আছে।
এখনো মাথা কাঠামো জাস্ট।
আপনি নাম্বারিং দেখালে ফটো তো আমি তুলে নিই।
আসলাম তাহলে দাদা।
হ্যাঁ।
হ্যাঁ।
আসবেন।
হ্যাঁ।
ঠিক আছে।
আসছে বছর দুর্গা
চিন্তা নাই, চিন্তা নাই।
হ্যাঁ হ্যাঁ। আরে দেখো ঠাকুরটা কি মিষ্টি দেখতে, গণেশ, গণেশটা দেখো। চলো এখন ফিরে যাই। অনেক দিন ধরে আজ আসি কাল আসি করে আর মা না চাইলে আসাও যায় না। আমার লঙ্কাই দরকার ছিল গো।
না, লঙ্কা শেষ।
টমেটো কত করে? টমেটো তো আছে ঘরে।
টমেটো অল্প আছে না?
কত করে?
কটা আছে?
চারটে। কত করে? আমার ঘরে রয়েছে টমেটো, থাক।
এনে যা আছে, যা আছে 20 টাকা দেবে। আর এটা যা আছে দাম কম নেবো, 500-র ওপরে আছে। এটা যা আছে আপনি 30 টাকা।
খাবো কি? আমার লঙ্কা দরকার তো, খাবো কি করে কাঁচা লঙ্কা না হলে?
এই তো লঙ্কা এখানে পেয়ে যাবে, দিয়ে দেবো।
কোথায় দিয়ে দেবো? পেয়ে যাবো।
আছে, পেয়ে যাবে।
না না, ঢেঁড়স দিও না, ঢেঁড়স দিও না।
আচ্ছা, ঝিঙে দিই।
না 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 বাবা, কিচ্ছু লাগবে না। তুমি ওটুকু, না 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 না, লাগবে না, লাগবে না, লাগবে না। তুমি কাঁচা লঙ্কা কোথায় পাবো দাও।
এই তো দোকানটা, এই তো।
এই নাও। ভালোবাসার নমুনা। নিয়ে নিলাম আলু আর ডিম। মেইনলি এসেছিলাম কাঁচা লঙ্কার জন্য, ওই দাদার কাছে ছিল না বলে এই দোকানে আছে। এই যে, তো মাঝে একটু বাজারও করে নিলাম। আর বাড়িতে বলে গেছিলো পার্থ যে আমরা যার কাছ থেকে মাছ নিই ও ছেলেটাকে একটা ইলিশ মাছ দেওয়ার কথা। আর গুল্লু ফোন করলো, মা ইলিশ মাছ দিয়ে গেছে, তো যা দিয়েই খাক না কেন কাঁচা লঙ্কা তো লাগবে, ঘরে আছে দু চারটে। তো সবজিওয়ালার কাছেও পেলাম না, তারপরে মুদি দোকানটা দেখিয়ে দিল, ওনার কাছেও সেরকম খুব একটা ভালো নেই। তো দেখে শুনে নিয়ে আসলাম কয়েকটা। আবার এই দেখো বৃষ্টি আরম্ভ হয়েছে, ভাবলাম কি একটু ছাদে গিয়ে জামা কাপড় কটা দেবো। সেনগুপ্তদা বললো 3 দিন নাকি নিম্নচাপ হবে, কে জানে। জামা কাপড় তো এক গাদা রেখে গেছে কলের ওপরে। তো চলো চলে এসেছি বাড়িতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকে বড় একটা কাজ হয়ে গেল, চিন্তামুক্ত হলাম আর কি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দ থেকো।